দেখায় মনে হবে এটা যেন কোনো ধনী ব্যবসায়ের বিলাসবহুল প্রাসাদ চকচকে সাদা দেয়াল হালকা লালের কোমল ছোঁয়া প্রবেশ পথে ঘূর্ণায়মান গোলাকার সিঁড়ি চারপাশে ফুলে ভরা বাগান সব মিলে মনে হয় রাজকীয় কোনো প্রাসাদ ভেতরে ঢুকলেই চোখে পড়বে ঝাড়বাতি ঝলমলে ড্রয়িং রুম বা নরম কার্পেটের সাজঘর কিন্তু সত্যটা জানলে বিস্ময় জাগবে আপনার চোখেও কারণ এটি বাড়ি নয় বরং ঝিনাইদহের খাজুরা গ্রামের হৃদয়ে দাঁড়িয়ে থাকা দৃষ্টি মামুর জামি মসজিদ এই মসজিদে মার্জেন আমি মজ্জেন খাদেন দুটোই আমি একাই আমি সব কিছু অন্য করি এই মসজিদটা করিয়ে দিয়েছে রবল ইসলাম ইঞ্জিনিয়ার সাহেব মেরিল ইঞ্জিনিয়ার ইনি এই মসজিদটা করিয়াছে উদ্দূর সারা আঠাই ছিল যে আমি গ্রামে একটা মসজিদ তৈরি করব একটা মাদ্রাসা তৈরি করব যাতে সবাই শিক্ষা নিতে পারে সব কিছু করতে পারে এখানে খেলার মাঠ আছে এখানে ছেলেবেলা খেলা করতে পারে দুলনা আছে ঝোল আছে সব আমার এখানে তৈরি করে দিয়েছে ফুল গাছ অনেক কিছু করেছে। এই মসজিদ একসময় ছিল সাধারণ কিন্তু দুই সালের শেষের দিকে শুরু হয় এর নবজাগরণের গল্প প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে একজন দুঃখ প্রকৌশলীর তত্ত্বাবধানে তৈরি হয় এই পাঁচতলা বেলাট স্থাপনা দুই সালের জানুয়ারিতে শেষ হওয়া এই কাজের পর মসজিদটি এখন শুধু ইবাদতের স্থান নয় এটি হয়ে উঠেছে শিল্প সৌন্দর্য ও প্রশান্তির এক মিলন মেলা আমাদের এই মসজিদটা এখানে আমার এক ভাইসদের রবুল ইসলাম আছে গিয়ে করে দিয়েছে সুন্দর করে যাতে আমাদের পাহাড় আর মহল্লার লোক এই মসজিদে নামাজ পড়তে পারে এই জন্যে সে আছে গিয়ে মসজিদটা করে দিয়েছে আমরা দূর দূরান্তেতেও শুক্রবারের দিন নামাজ পড়তে আসে সবাই বহুত জায়গাতে আমরা সবাই পাঁচ অত্তেই নামাজ পড়ি এখানে ভিতরে বোঝা যায় এর ব্যতিক্রমী নকশার রয়েছে উন্নত মানের চকচকে টাইলস আর প্রতিটি পিলারে এমন সূক্ষ্ম কারুকাজ যে মনে হবে যেন শিল্পীর হাতে গড়া জীবন্ত অলঙ্কার খাজুরা গ্রামে খাজুরা পশ্চিম পাড়ায় একটা মসজিদ হয়েছে তাই আমি এসছি আমার বাচ্চাও এসছে আমার দুটো বাচ্চা এসছে আমি এসেছি এসে নামাজ পড়েছি গতকালকেও এসেছিলাম ভালো লাগে তাই আসছি এখন হয়তো নিয়মিত ঠিক মতো দু একদিন হয়তো আসবো এবং অনেক জায়গায় দেখছি লোকজন আসছে খুব ভালো লাগছে আমার কাছে এত সুন্দর মসজিদটা মনে আমাদের আসলে ঝিনাদা শহরে মানে সৌন্দর্যের দিক থেকে এটা ভালো হয়েছে আমি আসছি ঝিনাদা গোয়ালপাড়া থেকে গোয়ালপাড়া থেকে দেখলাম ফেসবুকের মাধ্যমে মসজিদটা অনেক ভাইরাল হয়েছে এই জন্য আসছি দেখতে মসজিদটা অনেক সুন্দর এসে দেখলাম বাচ্চাদের খেলার মাঠ আছে তারপর শুনতেছি পাঁচতলা কাজ হয়েছে আরও কাজ হবে শুনতেছি প্রথম তলায় নারীদের দ্বিতীয় ও তৃতীয় তলায় পুরুষদের নামাজের জায়গা আর চতুর্থ ও পঞ্চম তলায় প্রতিদিন প্রতিধ্বনিত হয় শিশুদের কোরআন তেলাওয়াত প্রায় শতাধিক ছেলে মেয়ে এখানে কয়েক শিফটে কোরআন শিক্ষা গ্রহণ করে আমি এই মসজিদের সভাপতি আমার নাম মোহাম্মদ নাসিরুল ইসলাম আমার বড় ভাই মসজিদটা প্রতিষ্ঠিত করেছে সুন্দর মসজিদ পাঁচ তলা মসজিদের নিচের তলা হলে মহিলাদের জামান নামাজের জন্য দ্বিতীয় দ্বিতীয় তলা পুরুষের জন্য তিনতলা আর চার তলা হচ্ছে মাদ্রাসা দূরদুরান্ত থেকে অনেক মানুষজন আসে শুক্রবারে জুম্বান নামাজ পড়তে শীতাতোপ নিয়ন্ত্রিত এই মসজিদে একসঙ্গে এক হাজার মুসলিম নামাজ আদায় করতে পারেন চারপাশে মনোমুগ্ধকর বাগান সব মিলিয়ে এখানে ইবাদতের পাশাপাশি পাওয়া যায় মানসিক প্রশান্তি নিউজ ডিস্ক আরটিভি